প্রিয় মাছচাষি ভাই ও বোনেরা, সবাইকে জানাই আলাপ গল্প আনন্দ চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জিয়াউর রহমান সালাম এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের বিষয়, একজন আদর্শ মাছ চাষির কি কি গুণাবলী থাকা দরকার, এ বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। এই কথাগুলি যদি আপনাদের উপকারে আসে তাহলে দয়া করে আলাপ গল্প আনন্দ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একজন সফল মাছ চাষির যে গুণাবলীগুলি থাকা দরকার তার মধ্যে মূলত তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি জিনিসের প্রথম জিনিসটা হলো সঠিক ব্যবস্থাপনা বা পুকুর ব্যবস্থাপনা। দুই নম্বর জিনিসটা হলো ভালো মানের পোনা বা রেণু। তিন নম্বর জিনিসটা হলো আপনার ভালো মানের ফিড। এখন পুকুর ব্যবস্থাপনা বলতে আমরা যেটা বোঝাই সেটা হলো যে একজন আদর্শ খামারির পুকুর ব্যবস্থাপনা উপরে ভালো জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। যদি পুকুর ব্যবস্থাপনা আপনার ঠিক না থাকে তাহলে আপনি যত ভালো মানের পোনাই দেন না কেন এবং যত ভালো মানের ফিড খাওয়ান না কেন আপনার মাছের রেজাল্ট বা ফলাফল আশানুরূপ পাবেন না। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পুকুর, এটা একটা আদর্শ পুকুর বলা চলে। এই যে পুকুর ব্যবস্থাপনা যেটা আছে সেটা হলো যে পুকুর প্রস্তুতির থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাকে যে যে কাজগুলি করতে হবে সেই কাজগুলি যদি ইনকমপ্লিট থাকে বা আংশিক হয়, আংশিক না হয়, তাহলে আপনি ভালো মাছ চাষি বা আদর্শ মাছ চাষির মধ্যে পড়েন না। তাহলে পুকুর ব্যবস্থাপনার মধ্যে আপনার প্রথমত হলো পুকুর প্রস্তুতিকরণ। এখন এই পুকুর প্রস্তুতিকরণের আগে আপনাদেরকে একটা জিনিস বলি যে পুকুর নির্বাচনটাও একটা ব্যাপার। আপনার পুকুরটা যেন অবশ্যই খোলামেলা জায়গায় হয়, রাস্তার সাইডে হয়, এটা হলে সুবিধা আপনার জন্য যে খোলামেলা জায়গায় গাছ গাছালি না থাকলে সেখানে গাছের পাতা টাতা পড়বে না, পুকুর ভালো থাকবে। আর রাস্তার সাইডে হলে আপনার জন্য মাছ বা ফিড পরিবহন করা খুব সহজ হবে। এখন পুকুর প্রস্তুতিকরণের বিষয়ে যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হলো যে পুকুর প্রস্তুতির পূর্বে সবচেয়ে ভালো হয় পুকুরটা যদি আপনি শুকিয়ে নিতে পারেন।
পুকুর শুকানোর পরে পুকুর প্রস্তুত করতে সবচেয়ে সুবিধা হয়। যেহেতু আমাদের ঘনবসতি এলাকা এবং পুকুরের আশেপাশে অনেক সমস্যা থাকার কারণে পুকুরের পানি, ম্যাক্সিমাম পুকুরের পানি শুকানো সম্ভব হয় না। এই জন্য বিভিন্ন কোম্পানি প্রযুক্তি প্রযুক্তির দিক দিয়ে অনেক কিছুই বের করেছে, পানি থাকা অবস্থায় পুকুর প্রস্তুত করা যায়। আপনি ধরেন আপনার পুকুরে মাছ আছে, মাছগুলো সব ধরে বিক্রি করে দিলেন, দেওয়ার পরে কি করবেন? ওই পুকুরে কিছু অবাঞ্ছিত মাছও থাকতে পারে। তো এই অবাঞ্ছিত মাছ এবং শামুক থেকে শুরু করে আরও কিছু জিনিস থাকে, সেগুলোকে ধ্বংস করার জন্য আপনার পুকুরে গ্যাস ট্যাবলেট ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে তিন থেকে পাঁচ ফিট পানির জন্য প্রতি শতকে দুই থেকে তিনটি গ্যাস ট্যাবলেট ব্যবহার করবেন। এই গ্যাস ট্যাবলেট ব্যবহার করার ঠিক বাহাত্তর ঘন্টা পরে আপনি পুকুরে চুন প্রয়োগ করবেন। তাহলে পুকুরে চুন প্রয়োগ করবেন কতটুকু? প্রতি বিঘা জল করের জন্য পুকুর প্রস্তুতির সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চুন ব্যবহার করবেন। এইটা গ্যাস ট্যাবলেট ব্যবহার করার বাহাত্তর ঘন্টা পরে। চুন ব্যবহার করার দুই দিন পরে গিয়ে, যেহেতু পুকুরে আপনি গ্যাস ট্যাবলেট করছেন, গ্যাস ট্যাবলেট করার কারণটা হচ্ছে যে পুকুরের মাছের এবং জলজ প্রাণীর বসবাস অযোগ্য করে তোলা, অর্থাৎ methane, hydrogen sulphide, ammonia gas, P H high, এইসব করার কারণে ওই জিনিসগুলো মারা যায়। তাহলে যেহেতু আমি পরিবেশটা মাছ বসবাসের জন্য অনুপযোগী করে তুলেছি, সেটাকে আবার মাছ চাষের জন্য তৈরি করতে হবে। সেই ক্ষেত্রে মিথেন, হাইড্রোজেন সালফাইড, অ্যামোনিয়া, পানির পিএইচ ঠিক করার জন্য প্রতি বিঘা জল করের জন্য জিওলাইট জাতীয় জিনিস আছে, যেমন ম্যাট্রিক্স, বাংলা ম্যাক্স প্রো, বিভিন্ন কোম্পানির বিভিন্ন কিছু আছে। এটা বিঘায় প্রতি বিঘায় জল করার জন্য পাঁচ কেজি তিন থেকে পাঁচ ফিট পানির জন্য। ইউকা বা বায়োকেয়ার বা বায়োঅ্যাকোয়া ফিফটি প্রতি বিঘা জল করার জন্য একশো মিলি। এই দুইটা মিক্সার করে ব্যবহার করার পরে পানির পিএইচ, অ্যামোনিয়া, সালফাইড বা হাইড্রোজেন সালফাইড যেটাকে বলা হয়, মিথেন গ্যাস, এইটা আপনার নিধন হবে। তারপরে গিয়ে এটা ব্যবহার করার পরে আপনাকে একটা জীবাণুনাশক ব্যবহার করতে হবে। পুকুরে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, এটাকে ধ্বংস করার জন্য একটা জীবাণুনাশক ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার পরে আপনি পুকুরে পোকা দমন করার জন্য পোকা মারা বিষটা প্রয়োগ করবেন। করার পরে যে কোনো টেকনিক্যাল পার্সনের কাছ থেকে পুকুরটা আপনি পানি এবং পানিটা পরীক্ষা করে নেবেন, অ্যামোনিয়া এবং পিএইচের মানটা ঠিক আছে কিনা। যদি ওকে থাকে তাহলে আপনি মাছ প্রয়োগ করবেন বা মাছ ছেড়ে দিবেন। এখন এই ক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনার মধ্যে কিন্তু আরেকটা জিনিস পড়ে, সেটা হলো যে আপনার মাছ চাষে কতটুকু ঘনত্ব দিলেন, অর্থাৎ যেটা ডেনসিটি, অর্থাৎ এক কথায় বলা চলে আপনি প্রতি শতাংশে কোন মাছ কতটা দিবেন, এটাকে আপনাকে মেনটেন্স করতে হবে। এখন আপনি পুকুর ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনি ঠিক রাখলেন এবং প্রতি মাসে গিয়ে পুকুর ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে প্রতি বিঘা জল করের জন্য পাঁচ কেজি করে চুন এবং পাঁচ কেজি করে লবণ এটা প্রয়োগ করবেন এবং একবার প্রতি মাসে জীবাণুনাশকটা প্রয়োগ করবেন। পোকার ধরন বা পোকার প্রকোপ দেখে আপনি পোকা মারা বিষটা মারবেন কিনা সেটা নির্ধারণ করবে পোকা পুকুরের পোকার পরিমাণ দেখে। তবে পোকা মারা বিষ থেকে দূরে থাকাটাই সবচেয়ে বেটার। দুই নম্বর বিষয়ে আসেন, সেটা হলো যে আপনি ভালো মানের পোনা, আপনার ভালো মানের পোনা সিলেক্ট করতে হলে আপনাকে একটা ভালো হ্যাচারি নির্ধারণ করতে হবে। সে হ্যাচারিতে ব্রুট মাছটা যদি আপনি দেখতে পারেন, ভালো মানের ব্রুট যদি হয়, ব্রুট যদি শক্তিশালী হয়, তাহলে অবশ্যই সে পোনাটা ভালো হবে। এবং ভালো মানের হ্যাচারিতে গিয়ে আপনি ব্রুট মাছটা দেখার পরে আপনার পোনাটা বা রেণুটা সিলেক্ট করবেন, তাহলে আপনার পোনা ব্যবস্থাপনার মধ্যে কোনো সমস্যা থাকবে না। তৃতীয়ত আসেন, দুইটা চলে গেল। তৃতীয়ত হলো আপনার ভালো মানের ফিড। এখন ভালো মানের ফিড বলতে আপনি কি বোঝেন? বাজারে সবাই বলে ভালো, আমার ফিড ভালো, ও বলে আমার ফিড ভালো। আসলে আপনি একজন খামারি হিসেবে আপনি যখন পুকুরে ফিড প্রয়োগ করবেন, মাছকে ফিড খা দিবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে ভালো মানের ফিডের কয়েকটা লক্ষণ থাকে। প্রথমত হলো যে কোম্পানিরই ফিড খাওয়ান, যেমন আমি একটা ফিড কোম্পানিতে চাকরি করি, আমার ফিড কোম্পানির নাম হলো মাতবর এগ্রো, ফিডের নাম হলো লিডার ফিড। এই ফিডটা যদি আপনি দেখেন প্রত্যেকটা দানা সম মানে সমমান আছে, দানা কখনো ছোট বড় নাই। আর এই ফিডটা হাতে নেওয়ার পরে দেখবেন যে আপনার ফিডের ফ্লেভারটাই অন্যরকম। তাহলে ফিডের দানা সমমান আছে কি না, প্লাস ফিডের ফ্লেভার ঠিক আছে কি না, এটা আপনার প্রথম পর্যায়ে আপনি দেখতে পারবেন। তারপরে যেটা হলো সেটা আপনার ফিডটা যখন পুকুরে দিচ্ছেন, যে ফিডটা খুব কম সময়ের মধ্যে, অতি অল্প সময়ের মধ্যে আপনার খেয়ে নিবে, মাছ তাড়াতাড়ি খাবে, সেই ফিডটাই আপনি ধরে নেবেন ভালো। তিন নম্বর হলো আরেকটা জিনিস আছে যে আপনি এক মাস ফিডটা খাওয়াইছেন, খাওয়ানোর পরে আপনি যে পরিমাণ মাছটা ছেড়ে দিছেন, মাছের একটা ওজন কত গ্রাম ছিল, এক মাস পরে গিয়ে সেই মাছটা কতটুকু ওজনে বাড়ছে এবং কতটুকু ফিড খাইছে, যে ফিডটা আপনার কম খেয়ে বেশি মাছের ওজন আসবে সেই ফিডটাই আপনি ব্যবহার করবেন। এখন এই ফিডটা দেওয়ার পরে আপনি একটা সময় পর্যন্ত মাছকে খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনি যে মানে বাজারজাত করার সময় যখন আপনি মাছটা ওজন করবেন, ফিডটা কতটুকু গেছে এফসিআরটা বের করবেন, যে ফিডের এফসিআরটা যত ভালো সেই ফিডটাই ভালো। আমি আশা করি যে আপনাদেরকে সামান্য কিছু কথা বলে একজন সফল মাছ চাষির যে গুণাবলীগুলি থাকা দরকার তা আপনাদের মাঝে তুলে ধরতে পারছি। যদি এটা আপনাদের কাজে লাগে তাহলে আমি নিজেকে সফল মনে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি যে আলাপ গল্প আনন্দ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।